রাজ্যের বিভিন্ন প্রান্তের সাথে উদয়পুরেও একের পর এক ঘটছে চুরির ঘটনা, আর তাতে করে সাধারণ মানুষ যেন অনেকটাই আতঙ্কগ্রস্ত। রাতের আধারে তো বটেই, প্রকাশ্য দিনের বেলাতেই এবার হাত সাফাই করছে চোর চক্র। এমনটাই দেখা গেল উদয়পুর গীত ভারতীপাড়া এলাকায়।
উদয়পুর শহরে একের পর এক চুরির ঘটনায় জনজীবন অতিষ্ঠ হয়ে উঠেছে। কিন্তু কোনো চুরির ঘটনায় কোনো চোরকে গ্রেপ্তার করে সাফল্যের মুখ দেখাতে পারছে না উদয়পুর মহকুমা পুলিশ আধিকারিক দেবাঞ্জলি রায়। এবার উদয়পুর গীত ভারতী পাড়া চন্দন সাহার বাড়িতে দুঃসাহসিক চুরি। সংবাদে জানা যায়, মঙ্গলবার সকাল 11টা নাগাদ চন্দন শাহ ওনার ব্যবসায়িক কাজে নিজের দোকানে যান এবং ওনার স্ত্রী পাপু মজুমদার শিক্ষক হওয়ার সুবাদে উদয়পুর ইংলিশ মিডিয়াম স্কুলে চলে যান। সেই সাথে তাদের ছোট মেয়েও বিদ্যালয়ে চলে যান পঠন পাঠনের জন্য। এই সময়কে কাজে লাগিয়ে ফাঁকা বাড়িতে সকাল 11টা থেকে দুপুর 2টার মধ্যে চোরের দল বাড়িতে হানা দেয় এবং বাড়িতে থাকা সবকটি আলমিরা ভেঙে ফেলে। বসত ঘর থেকে নগদ 16,000 টাকা চুরি করে নিয়ে যায়, এমনটাই অভিযোগ চন্দন সাহার। যদিও এখনো স্বর্ণালঙ্কার কতটুকু নেওয়া হয়েছে তা সম্পূর্ণ প্রকাশ করতে পারেনি বাড়ির মালিক। কিছুদিন পূর্বে উদয়পুর পৌর পরিষদে 8 নং ওয়ার্ডে ঘটে যাওয়া চুরির ঘটনার এখনো কুলকিনারা করতে পারেনি পুলিশ। আর তার রেশ কাটতে না কাটতে এবার দ্বিতীয়বার চুরিকাণ্ড সংঘটিত হল উদয়পুর শহর এলাকায়। রাধাকিশোরপুর থানা পুলিশ থেকে শুরু করে মহকুমা পুলিশ আধিকারিক একেবারে ছোট জগন্নাথ।
ঘটনাটা হয়েছে, আমরা যখন স্কুলে গেছি, আমি দোকানে গেছি, মিসেস স্কুলে গেছে। এই সময়টার মাঝখানে আমি আবার মেয়ের নিয়ে স্কুল, মানে দুপুরবেলা যখন 2টার সময় আবার আইছি, আয়া দেখি যে আমার সামনের ঘরের দরজার গেট ভাঙ্গা, মানে দরজার লকই ভাঙ্গা। তো দেখলাম কোনখান দিয়ে করছে, পেছন দিক দিয়ে আমরা একটা গেট আছে, ওই গেট দিয়ে ঢুকছে। ঢুকে আইয়া ভেতরে সামনের লক ভাঙছে, লক ভেঙে ভেতরে গিয়া আলমারি যতগুলি আছে, ওভারডোর তিনটা আছে, তিনোটা ভাঙছে, ভেঙে খুললে সমস্ত কাপড় টাপড় ঝাড় খুলছে। একটা শুধু এক সামনের ড্রয়ারে কিছু ক্যাশ টাকা ছিল 15-16 হাজার টাকা, ওই টাকাগুলি নিয়ে গেছে। আর সব গয়না খুঁজছে কোথায় কোথায় আছে, গয়না তো আমাদের বাড়িতে নাই, নিতে পারছে না খুব একটা। ম্যাক্সিমাম ওই টাকাগুলি নিয়ে গেছে 16,000 টাকা। আর গেট ফেট সব ভাঙছে আর কি, লকার ভাঙছে।
আর কটার থেকে কটার মধ্যে আনুমানিক হয়েছে ঘটনাটা?
আনুমানিক ঘটনাটা এই তো 12টার থেকে 2টার মধ্যে, কারণ আমি 2:15 2:30টায় বাড়িতে ঢুকে গেছি।
আপনার
আর যখন বাইরেছি তখন 11:45।
বাড়ি কোন জায়গায়?
বাড়ি তো গীতভারতী পাড়া।
Video report, search India TNN.